জমিনের খেলা দারুণ, কিপার দারুণ। আমরা দেখতে পাচ্ছি উজ্জ্বল মেহেদী চলে এসেছেন, লেট পারসন, লেটে এসেছে। ধীরে ধীরে বোলার মিসবাউদ্দিন মান্না, কিপার একে টিপু। সুন্দর শট, অসাধারণ শট, সীমানার বাইরে পাঠিয়ে দিল সুহা। ব্যাটসম্যান সুহা, বোলার মিসবাউদ্দিন মান্না। আবারও মিসবাউদ্দিন মান্না বল করছেন, ব্যাটসম্যান সুহা, দারুণ কিপিং। মিসবাউদ্দিন মান্না, একে টিপু, দারুণ শট, অসাধারণ চার, অসাধারণ একটি চার সুহার ব্যাট থেকে। একদম বাজে বোলার মিসবাউদ্দিন মান্না। হোয়াইট বল। আমরা বোলারকে দেখিয়ে দিই একটু, আপনারা দেখতে পাচ্ছেন মিসবাউদ্দিন মান্না। সুন্দর শট, সরাসরি সীমানার বাইরে। মান্নাকে যেন একের পর এক, আবারও আবারও সিক্স। সুহার একটি অসাধারণ ইনিংস আমরা দেখলাম। কিতা? হ্যাঁ,
ম্যাচ আনলে একমাত্র মান্না।
খুদে ব্যাটসম্যান। বোল্ড।